হ্যালো বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে কথা বলবো মেগাস্টার Shakib Khan এর কুরবানি ঈদ রিলিজ নিয়ে তৈরি হওয়া একটা ধোঁয়াশাকে কেন্দ্র করে, যে আমরা সকলে জানি রোজার ঈদে মেগাস্টার Shakib Khan আসতে চলেছে ডিরেক্টর আবু হায়াত মাহমুদের সাথে সিনেমা নিয়ে, এবং যে ছবিটার প্রোডাকশন হাউস থাকতে চলেছে ক্রিয়েটিভ ল্যান্ড। এবং আমরা এও জানতাম যে মেগাস্টার Shakib Khan কুরবানি ঈদে কিন্তু সিনেমা নিয়ে আসবে রায়হান রাফির সাথে, অর্থাৎ এসভিএফ চরকি আলফাই এবং ডিরেক্টর রায়হান রাফি, তারা কিন্তু কুরবানি ঈদে সিনেমা নিয়ে আসতে চলেছে, এরকমই আমরা প্রাথমিকভাবে জানতাম। এবং প্রথম আলো, যেটা চরকির শাখা তোমরা জানো, তো প্রথম আলো থেকেও কিন্তু ডিরেক্টর শাহরিয়ার শাকিল বলে যে কুরবানি ঈদে শাকিব আমাদের সাথে কাজ করবে। তো এটা নিয়ে আমরা প্রত্যেকে মোটামুটি নিশ্চিত ছিলাম। তবে সোশ্যাল মিডিয়াতে একটা বাজ বলবো না মানে এটাকে নিয়ে অফিসিয়ালি বলবো বুঝতে পারছি না, একটা জিনিস বিভিন্ন জায়গা থেকে পোস্ট করা হচ্ছে, ডিরেক্টর হিমেল আশরাফের সাথে মেগাস্টার Shakib Khan কুরবানি ঈদে সিনেমা আনতে চলেছেন। ঠিক যেরকম প্রিয়তমা এনেছেন উনি মানে কুরবানি ঈদে, ঠিক একইভাবে কিন্তু মেগাস্টার Shakib Khan নাকি কুরবানি ঈদে হিমেল আশরাফের সাথে সিনেমা আনতে চলেছেন। এবং এইটা আরও বেশি মাত্রায় ছড়িয়েছে যখন মেগাস্টার Shakib Khan এবং হিমেল আশরাফ একই ফ্লাইটে করে ইউএসের দিকে যাচ্ছেন, সেখানে কিন্তু ছবিটা ভাইরাল হয়েছে। মানে সেটা দেখে বেসিক্যালি বলা হচ্ছে, অনেক জায়গা থেকে আমি দেখলাম বলা হচ্ছে যে ডিরেক্টর হিমেল আশরাফের সাথে মেগাস্টার Shakib Khan আসতে চলেছে। কিন্তু ব্যাপারটা কি দেখো, মেগাস্টার Shakib Khan রোজার ঈদের সিনেমাতে অলরেডি সাইন করে ফেলেছেন এবং খুব সম্ভবত উনি শের সিনেমাতেও সাইন করে ফেলেছেন, অর্থাৎ শের এবং আবু হায়াত মাহমুদের এই দুটো ছবি অফিসিয়ালি লক তোমরা ধরতে পারো। তারপর মেগাস্টার Shakib Khan কুরবানি ঈদে টিল now আমার কাছে যে আপডেটটা আছে আমি সেটাই দিচ্ছি, মেগাস্টার Shakib Khan এখনও পর্যন্ত মানে তোমার সাইন করেনি, মানে সেটা কোনো প্রোডাকশন হাউস না হিমেল আশরাফের সাথে সাইন করেছে, না তোমার এসভিএফ চরকি আলফায় তাদের সাথে সাইন করেছে। মেগাস্টার Shakib Khan কুরবানি ঈদ নিয়ে ভাবছেন যে উনি কি সিনেমা করতে পারেন, কিন্তু দেখো আমাকে যদি পার্সোনালি জিজ্ঞাসা করে এসভিএফ চরকি আলফায় তারা তো একটা বড় প্রোডাকশন হাউস, তারা প্রমোশনও মানে প্রমোশন তো দেখো তাণ্ডবের সময় করে উনি বলতেও পারছেন না, কিন্তু তারা ভালো একটা মার্কেটিং করবে তাদের, আমার মতে এই প্রোডাকশন হাউসের সাথে কাজ হোক, ডিরেক্টর হিসেবে থাকুক হিমেল আশরাফ, তাহলে ব্যাপারটা জমবে। কারণ ভার্সেটাইল মিডিয়া সেই রকম বাজেট কিন্তু খরচ করছে না, মানে আমরা যদি কি প্রিয়তমা বলো বা রাজকুমার বলো, অ্যাকশন দৃশ্যে সেরকম বাজেট কিন্তু খরচ করেনি, এবং আমি একাই রাজকুমার গানটা দেখেই তো বোঝা গিয়েছে। সুতরাং আমি চাই হিমেল আশরাফের সাথে আসুক, কাজটা যদি হয় আসুক, কিন্তু প্রোডাকশন হাউস হিসেবে এসভিএফ চরকি আলফায় থাকুক। রিয়েল এনার্জির নামটা কেন নিলাম না, তো রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস তোমরা জানো ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়ের সাথে কাজ করছেন, এই অবস্থায় সম্ভাবনা।
আমার এইটা মনে হয় যে এসভিএফ চরকি আলফার সাথে হিমেল আশরাফ বা যে কোনো ডিরেক্টর রায়হান রাফির সাথে একটু গ্যাপ দিয়ে আসুক, পরপর দু বছর রায়হান রাফির সাথে হলো, বা এটা মেগাস্টারের সম্পূর্ণ নিজের ডিসিশন, মেগাস্টার যেটা ভালো মনে করবেন সেটাই উনি করবেন। আমি তুমি জাস্ট মতামত দেবো। মেগাস্টার আলটিমেটলি ভাববেন যে ওনার কোনটা করা উচিত, এবং উনি প্রচণ্ড বিচক্ষণ ব্যক্তি, উনি না ভেবে হুটহাট সিদ্ধান্ত নেবেন না, ওনার ওপর এটুকু ভরসা রয়েছে, কারণ এই জন্যেই উনি আজকে মেগাস্টার Shakib Khan. তো তোমাদের এই পুরো ব্যাপারটাকে নিয়ে কী মতামত কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.